আলহামদুলিল্লাহ, সকল তো প্রশংসা হয় ওই মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আপনাকে আমাকে আজ এই সপ্তাহে বৃহস্পতিবারে সবাইকে আমাদের উক্ত দারুস সালাম ইন্টারন্যাশনাল মাদ্রাসার ময়দানে বসে কিছু আলোচনা সংক্ষিপ্তভাবে বক্তব্য শোনার তৌফিক দান করে দিয়েছেন। সকলে মন উজাড় করে সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বলি আলহামদুলিল্লাহ। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ায় পাঠিয়ে দিয়েছেন তার ইবাদত করানোর জন্য, এবং এই দুনিয়াটা আমাদের জন্য একটি পরীক্ষার হল। এই পরীক্ষায় যদি আমরা পাশ করতে পারি তাহলে আশা করি ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে আমরা ওই কিয়ামতের দিন ওই পরকালে হাসরের ময়দানে ওই মাঠেও আমরা পরীক্ষায় পাশ করবো ইনশাআল্লাহ। তো আজকের একটাই কথা, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন দুনিয়ায় গিয়ে আমার ইবাদত করবে এবং আমার নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দেখানো পথগুলো দেখিয়ে দেবে ওই পথে সবসময় চলবে এবং নিজের কোরআনকে এবং নিজের বুকে কোরআনকে আঁকড়ে ধরো এবং কোরআনকে বিশ্বাস করো। আমার নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত আদর্শ যত কার্য দেখিয়ে দিয়েছে সব কাজকে নিজে আঁকড়ে ধরো, নিজের বুকে তাদের জন্য জায়গা দাও, তবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সবসময় কাছে সব কাজে সাহায্য করবো। বলেন ঠিক কিনা বাকি? আজকে এই দুনিয়ার দিকে চাইয়ে দেখুন, এই যে কয়েকদিন আগে আমাদের এই দুনিয়ায় বন্যা দিয়ে ভাসিয়ে গেল কত মায়ের ছোট ছোট সন্তান, কত মায়ের ছোট ছোট শিশু, তারা দুনিয়াতে জন্ম নেওয়ার সাথেই মৃত্যুর মুখে অবতরণ করছে, ঠিক কিনা বাকি? আজকে এই মায়ের বুকে প্রত্যেকটা চোখের পানির জবাব দিতে হবে যারা আমাদের এই দেশে বন্যা ছড়িয়ে দিয়েছে, ঠিক কিনা বাকি? তাদের রক্ত চাই। আজ আমাদের বাংলাদেশকে স্বাধীন বানাতে চাই, ঠিক কিনা বাকি? 1971 সালে যতগুলো মানুষ মরেছিল, প্রায় 500 লক্ষ কেন হাজার হাজার কোটি কোটি মানুষ মরে গেছে, তাদের রক্ত দিয়ে পিছলে আমরা পড়ে গেছিলাম। আজ সেই শহীদ ভাইদের জবাব চাই, কেন তারা যুদ্ধের শহীদ হয়ে মরে গেলেন? আজ আমাদের এই গতবারে আবার একটি শহীদ হওয়ার জন্য, আবার একটি বাংলাদেশকে স্বাধীনতার জন্য লড়াই হলো, সেই স্বাধীনতার দিনেও অনেক ছাত্রদল, অনেক মায়ের বুকের একমাত্র সন্তান, একমাত্র মেয়েরা পর্যন্ত শহীদ হয়ে গেছে, তাদের জবাব চাই। তারা কেন মরলো? তারা কিসের জন্য মরলো? কেন জীবন দিতে হবে? বাংলাদেশ কি তাদের, যারা তাদেরকে খুন করলো দখল করবে, কিসের জন্য অন্য দেশের কাছে বিক্রি করে দেবে? আসসালামু আলাইকুম। আমি একটু সংক্ষিপ্ত বক্তব্য।